So hey guys, welcome back to my channel. আমি চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। সো গাইজ, আজকের ভিডিওর টপিক হচ্ছে মনসা পুজো স্পেশাল। সো আমাদের এখানে আজকে মনসা পুজো হচ্ছে একটা বাড়িতে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। প্রথম থেকে দেখতে থাকো, অনেক আনন্দ পাবে। সো গাইজ, বাইরে প্রচুর জোরে বৃষ্টি হচ্ছে, সেই জন্যে ভয়েসের একটু প্রবলেম হচ্ছে, ব্যাকগ্রাউন্ডের আওয়াজ একটু বেশি আসছে, সো তোমরা অ্যাডজাস্ট করে নাও, ওকে? করো দিদা। সো হে গাইজ, আমরা এখন ঠাকুর আনতে যাচ্ছি। ঠাকুর আনতে চলে গেছে, আমরা পিছিয়ে পড়েছি, আমরা এখন যাচ্ছি। ওদের বোধহয় ঠাকুর নেওয়াও হয়ে গেছে। আর আজকে মনসা পুজো, তো মনসা পুজোরই ঠাকুর আনতে যাচ্ছি এখন আমরা। তো ওখানে গিয়ে দেখা হচ্ছে।
দেখো আলোয় আলো আকাশ, দেখো আকাশ।
ভালো আছো? চিনতে পারছো? ফুল আনতে যাওয়া হয়েছে।
আবার তুই এদিকে চাপছিস কেন? তুই তোর বোনের দিকে তুই।
না বাবা।
সবাই যাও, সবাই।
এই ঠাকুর নিয়ে যাওয়া হয়ে গেছে, আর এইখানে ঠাকুর করতে দিয়েছিল, এই বাড়িতে ঠাকুর নিয়ে যাওয়া হয়ে গেছে। তো ঠাকুর ওই পাড়া দিয়ে ঘুরে ঘুরে আনছে, আর আমরা এখন যাব না ওই পাড়ায়, ওই জন্যে যাইনি, আমরা আমাদের পাড়া দিয়ে ঘুরে ঘুরে চলে আসছি। তো এখনও ঠাকুর নিয়ে যাচ্ছে। সো গাইজ, ওই যে ঠাকুর নিয়ে যাচ্ছে ওই পাড়া দিয়ে। আমরা ওই পাড়ায় যাইনি। আমার ঠাম্মা এখন পুজো দিতে যাচ্ছে, মনসা পুজো। এখানে এই বাড়িতে পুজো হচ্ছে, আমরা চলে এসেছি।
নে না, আমি তো রয়েছি নে। এই তো আমি।
গাইজ, এইটা দিয়ে এখন ঠাকুর আসছে আমাদের পাড়ার, এইটা দিয়ে ও পাড়া দিয়ে ঘুরে ঘুরে।
তো গাইজ, এই যে আমাদের আসল মনসাতলা, এটা আমাদের পাড়ার মা মনসা হচ্ছে এটা। সো গাইজ, বাংলার 21শে জ্যৈষ্ঠ আর ইংরাজির 5ই জুন আমাদের এখানে মনসা পুজো। প্রচুর ধুমধাম করেই হয় প্রত্যেক বছর এই মনসা পুজো। আপনারা যে যে আসতে ইচ্ছুক চলে আসবেন, সবার আমন্ত্রণ রইল। এই যে এখানে চলে আসবেন।
আমার ছেলেটা নাতিটা কোথায় গেছে তাকে দেখতে হয়নি।
আমি ভাঙা পাকায় হাওয়া খাচ্ছি, ভাঙা পাকা দিয়েছে আমার। গরম করছে, এখন খাবো, খাওয়া চালু হয়নি।
এ দিদা।
এখনো ইয়ে আসেনি, ঘুগনি আসেনি, লুচি এসেছে। এমনিই প্রসাদ দিল তো, পান তো।
তো আমরা এখন খেতে বসেছি, খাওয়ার মধ্যে দিয়েছি লুচি, ঘুগনি। সো গাইজ, বাইরে প্রচণ্ড বৃষ্টি পড়ছিল বলে আর পুজোতলায় যাওয়া হয়নি আমাদের। আমি বাড়ি চলে এসেছিলাম। তো আজকের ভিডিওটা এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভ্লগে। So bye.